সুপ্রভাত বন্ধুরা, কি বলবো আর কিছু বুঝে পাচ্ছি না কি বলবো। সকাল থেকে পাম্প চলছে না, কী হয়েছে জানি না। ইলেকট্রিশিয়ানকে খবর দিয়েছি। আজকে আমার সংযম, বুঝেছো? ট্যাঙ্কিতে যতটুকু জল ছিল, ভিডিও করারও ইচ্ছে ছিল না এই অবস্থাতে আমার। মানে আমার না কি বলবো, রাজকপাল রাজকপাল ছিল, তাই দিয়ে এইগুলো পরিষ্কার করেছি। এই টেবিলের ঢাকনা টাকনা, চেয়ার টেয়ার সব মুছেছি। তারপরে যে বাসন টাসনগুলো সব মেজে ধুয়েছি সব এগুলো। ওই ঘরের মশলাপাতি সব আলাদা আনা আছে, গ্যাস ট্যাস সব মুছেছি। স্নানটাও কোনো রকমে সেরেছি, বুঝেছো? ঘর টর মুছে স্নান, ওই ওখানে জল ছিল বাথরুমে, জল রাখা ছিল, সেই জল দিয়ে একটুখানি মাথাটা ঘষতে হবে আজকে। কালকে মাছ টাছ খেয়েছি তো একদম শুদ্ধভাবে ইয়ে করতে হবে, একটু জলটা তো বেশি লাগে সেখানে। দেখো কলের তো আর জল পড়ছিল না, যা ট্যাঙ্কির জল তাই দিয়ে এই বেসিন পরিষ্কার, লনের বেসিন পরিষ্কার, প্লাস্টিক ইয়ে ধুলাম একটু সার্ফ দিয়ে সব স্ল্যাব ট্ল্যাব সব মুছে টুছে সব কিছু করে টোরে তারপরে জল শেষ হয়ে গেছে। তারপরে বাথরুমে যে জল ছিল সেই বালতিতে সেই জল দিয়ে স্নানটা কোনো রকমে করেছি। এবার ঠাকুর ঠাকুরকে স্নান করাবো, কি বাসি জল দিয়ে স্নান করাবো বলো? প্রদীপদাকে খবর দিয়েছি, প্রদীপদা আসছেন, আসুক, জলটা আসলে তারপরে একবার স্নান করিয়ে ঠাকুরকে স্নান করিয়ে তারপরে জামা টামা পরাবো। মা সন্তোষীকে কালকে তারপরে স্নান করিয়ে মা সন্তোষীকে কালকে জামা পরাবো। আজকে আমি পুরোনো জামাই পরাবো মা সন্তোষীকে, অন্যান্য ঠাকুরকে সব নতুন জামা পরিয়ে যতটা পারি কাজ সেরে রাখবো, গুছিয়ে রাখবো। অনেক কাজ আছে, জল ছাড়া কী কাজ হয় বলো? আর এদিকে জলের এই অবস্থা, এরম মানে আমার না ভীষণ এই চিন্তা হয় গো, আর বিপদ আমার কিছুতেই পিছু ছাড়ে না জানো তো, সমস্যা হবে কিছু না কিছু। ঠিক আছে, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো যতটা। জল না হলে তো স্নান করাতে পারবো না, সেই জন্য আমি কি করলাম, ঠাকুরের বাসন টাসনগুলো সব বের করে রাখি। যতটা পারি কাজটা সেরে রাখার চেষ্টা করছি, যেহেতু একা হাতে করতে হবে। মেয়ে তো করে, কিন্তু মেয়ে কত করবে, এদিকে অফিসের কাজের ভীষণ প্রেশার, সেগুলো তো করতে হবে। ওয়ার্ক ফ্রম হোম মানে তো পুরোপুরি ছুটি না, তা সেগুলো করতে হবে। আর ওয়ার্ক ফ্রম হোমে আরও বেশি খাটতে হয়, অফিসে গেলে যা কাজ করতে হয় ঘরে বসে কিন্তু আরও বেশি করতে হয়। সে যাই হোক, হয়তো আমার পেছনটা তোমরা দেখছো, কিন্তু কী করবো, এখানে স্ট্যান্ডটা রয়েছে, এখানে ক্যামেরাটা লাগিয়ে দিয়েছি, একটু তোমরা অ্যাডজাস্ট করে নাও, নাহলে তো এগুলো আমি শেয়ারই করতে পারবো না। তা যতটুকু পারছি আমি কমের মধ্যেই বাসন টাসন বের করছি, আর আলাদা সরিয়েও রাখবো। বের করলে হলো, পুজোর পরে সেই মুহূর্তটা আরও আরও কষ্ট করা, আরও ইয়ে, তখন তো গায়েও যেন বল থাকে না, তখন এই জিনিসপত্রগুলো আবার জায়গাটা জায়গায় ঢোকানো, মেজে ঘষে, সে একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, চাদর বেডগুলো গুছিয়ে রাখতে হবে।
সে যাই হোক, এগুলো আমার সব অভ্যাস হয়ে গেছে, তাও আমি চেষ্টা করছি একদম গুনে গুনে মেপে বাসন বের করার।
আর লাগলে তখন বের করে নেবো। এই আলমারিটার মধ্যে, ছোট্ট আলমারিটার মধ্যে আমার সব ঠাকুরের বাসনপত্র রাখে লাগে।
আরে দাঁড়াও।
বিশেষ করে হাতা চামচ তো বেশি লাগে না, একটা হাতা তো আর একটায় ডোবানো যায় না, সেই কারণেই ইয়ে। আর এদিকে দেখি খবর দিচ্ছি প্রদীপদাকে, প্রদীপদা আসলে তারপরে পাম্প ঠিক হবে, তারপরে জল উঠবে, জল ভরবে, তারপরে সময় সাপেক্ষের ব্যাপার। তো দেখি কতদূর কী হয়, বাধা বিপত্তি সব নিয়ে চলে। মাও পরীক্ষা নেয়, দিয়ে আসছি এতদিন ধরে। তো যদি মা পরীক্ষা নিল, মায়ের আমার খুব দয়া, বেশি কষ্ট আবার সহ্য করতে পারে না, সেটা সমাধানও বের করে দেয়। প্রদীপদা খুব ব্যস্ত মানুষ, সবসময় পাওয়া যায় না, কিন্তু আজকে উনি আমাকে ফোন করে বললেন আমি আসছি, মানে বিশাল এটা পাওয়া বলা চলে, ওনার মতন এত ব্যস্ত মানুষ। তা আসুক, উনি করুক, আমি এগুলো ইয়ে গুছিয়ে নিই। আর এগুলো আমি পরে ধোবো, পরে এগুলো ইয়ে করবো না, এগুলো ভেতরে থাকে তো বেশি নোংরা হয় না, তাও একটুখানি সার্ফের জল দিয়ে একটু ধুতে হয়, সে যাই হোক। আর কালকে কিছু জিনিস আমার পালিশ করা হয়নি, আজকে করবো। পালিশ বলতে ওই আমার ওই লিকুইডটা দিয়ে ওই মেয়ের আমি যে করেছিলাম ওই রকমভাবে করবো। আমরা তো দোকানে দিই না, প্রতি বছর এভাবেই করি। তা সেই কিছু জিনিসগুলো এগুলো রয়েছে, সেইগুলো একটু করব। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, যতটা যা পারি শেয়ার করার চেষ্টা করব। মাথাতে যদি থাকে ভিডিও করার তাহলে যেভাবেই হোক করার চেষ্টা করব, কিন্তু মাথা থেকে আউট হয়ে যায়, কাজের মধ্যে এতটাই মনোনিবেশ করি না, কিন্তু ওখানে আবার নাহলে তো ভুলে যাব, একটা মাথা কত দিক দেবো। তা সেই কারণেই দেখি মায়েরটা কতটা তোমাদেরকে শেয়ার করতে পারি। হয়তো কিছুটা এই চ্যানেলে দেবো, কিছুটা ওই চ্যানেলে দেবো, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে দেখো। এই ভিডিওটা যেখানে শেষ হবে তার পরের থেকে আবার ওই চ্যানেলে আমার অন্য ভিডিওটা দেখতে পারবে, পরের পার্টটা, বুঝেছো? এভাবে করেই দেবো। নাহলে আমার যেহেতু একটা ফোন, একটা ফোনে তো আমি দুটো ভিডিও করে দিতে পারি না, সম্ভবও না। সেই কারণেই কর্তামশাইয়ের ফোন থেকে যা একটু করি, কর্তামশাইয়ের ফোন তো কর্তামশাইয়ের হাতে, ফোন এখন তো সঙ্গী, ফোন কেউ কাউকে দেয় না কারোর ফোন।
ঠাকুর,
এখন যতদিন না একটা ফোনের ব্যবস্থা করতে পারি, এটা একটু তোমরা অ্যাডজাস্ট করো।
ঠাকুরের বাসন টাসনগুলো যতটা পারলাম বের করলাম, একদম কমের মধ্যেই বের করেছি। বেশি বের করলে দেখি লাগলে আবার পরে আবার বের করবো। তো 10টা 5, এখনও মিস্ত্রি আসেনি, বুঝতে পেরেছো? ও কাকু আসুন, আসেন দাদা, দেখেন কয়দিন পর পর এই যে এইটার মধ্যে কি হচ্ছে, ওই আলোটা আসছে কিন্তু এটা চলছে না পাম্পটা। হ্যাঁ, এই কয়দিন আগে তো আপনাকে ডাকলাম, আপনি তো ব্যস্ত, আসতে পারলেন না, পোড়া পোড়া গন্ধ। তারপরেও কিন্তু সেই পাম্প ছাড়ালে না, ঠিক করে দিয়ে গেল, তারপরেও পোড়া পোড়া গন্ধ ছাড়ে। এ কিসের জন্য হচ্ছে কদিন পর পর? ও ছোট কাকু আসেন নিচে, ওই প্রদীপটা এসছে।
এই বক্সটা কদিন আগে পাল্টানো হলো?
এটা এটা পাম্পের মিটার
হ্যাঁ, ওই তো আপনি তো লাগিয়ে দিয়ে গেলেন, ওই মিটারটা আপনি লাগিয়ে দিয়ে গেলেন না?
হ্যাঁ, প্রদীপটাই তো লাগিয়েছে।
এসছে। এটা পাম্প করতে হবে। লাইনটা নিচে থেকে এসছে। রাস্তাঘাট জাম, এদিকে মাথা খারাপ হয়ে যায়, কাজের মানে ই করতে পারছি না। আর তাড়াহুড়োর সময় কোনো বাস পাওয়া যায় না, এমনি সময় বাস খালি বাড়ির সামনে দৌড়াদৌড়ি করছি।
ওই যেটা দরকার হয় সেই বাসই পাওয়া যায় না।
হ্যাঁ, আমাদের এই বাবাটা দিয়ে আরেকজন ফোন করছে রাস্তায়, তারপর কালকে টাইম দিয়েছি, আমি আজকে আর নেই, আমি অন্য জায়গায় কাজ করছি। রাত 10টা পর্যন্ত কাজ করি, তারপরে এসে চান করেছি। বিল্ডিংয়ের রানিং কাজ চলছে না সব, পুজোর মধ্যে সব কমপ্লিট করতে হয়।
এই হলো পাম্প সারানো। এই চা খাচ্ছি এখন, 1:30 বাজে, চা খাচ্ছি। এই দেখো, এই তো আমি সব ধোয়া মাজা করে রেখে এসেছি। এই যে সোয়াবিন আলুর তরকারি আর ভাত রান্না করছি। এই স্ল্যাবের উপরে যা বাসন টাসন সেগুলো ধোয়া, এর মধ্যেই সব সারতে হবে। এই থালার তলায় অনেকগুলো থালা আছে। আমার এখনও কাজ আছে ওই ঘরের, ওই কাজটা গুলো সারবো আগে চা খেয়ে নি। আজকে যে এই চাটা খেতে পারবো সেটাও ভাবতে পারিনি।
চাটা খুব ভালো হয়েছে।
অনেক চা দিয়েছি, কড়া করেছি চাটা আজকে, নাহলে মাথা ছাড়বে না, মাথা একদম ইয়ে হয়ে রয়েছে।
চাটা দারুণ হয়েছে।
এই টেবিলটা পুছে নাও, চা পড়েছে, কাপড়টা ই করো, টেবিলটা পুছে নাও। মার্কেটে গেছিলাম না ওইটার হ্যান্ডেল লাগাতে, এই দেখো কত সুন্দর করেছে কাঁচটা, এত ভালো না গো, বুঝতেই পারবে না, দেখেছো? এই দেখো এই হ্যান্ডেলটাই লাগানো হয়েছে, এই পেতলেরই লাগিয়েছি, যার জন্য দামটা একটু বেশি নিয়েছে, 350 টাকা নিয়েছে। নিলেও এটা না আগে আরতি করা যেত না, এখন আরতি করা যাবে। এটা 55টা মনে হয়, 55টা স্ট্যান্ড। এদিকে আচ্ছা চলো।
দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছিলাম, পারছিলাম না, ভীষণ কোমরের যন্ত্রণা করছিল। একটুখানি রেস্ট নিয়ে তারপর আবার বিকেলে আবার জামা চেঞ্জ করে একটু সন্ধে দিলাম, পাম্প ছাড়লাম, একটুখানি জল ভরলাম, সন্ধে দিলাম। আর এই সব বাসন টাসনগুলো সব ধুয়ে তুললাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে সব জিনিসপত্র নিয়ে
পেয়েছো সব?
না না, তুমি এগুলো ই করো তো আগে আমি মিলাই, আর এমনি তো খুলে রাখো, তারপরে আমি ব্যাগ লাগবে তো।
এসছে। তাহলে এর পরের ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম।